SRISTI SUKHEর ভেলায় ভেসে গল্পকথায় নন্দিনীতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের শেষ কয়েকটা দিন কেমন ছিল, এই নিয়ে কিছু অজানা তথ্য। 1941 সালে জীবনের শেষ দিনগুলোই অসুখে ভুগছিলেন কবি। সারা জীবন চিকিৎসকের কাছে থেকে নিজেকে বাঁচিয়েছেন। এবার বুঝি আর তা সম্ভব নয়। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি চলছেই, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। শান্তিনিকেতনে ছিলেন তখন। এরই মধ্যে অবনীন্দ্রনাথ ঠাকুর বেশ কিছু গল্প লিখেছেন। সেগুলো পড়ে দারুণ আনন্দ পেলেন কবি। বললেন আরও লিখতে। অবন ঠাকুর রানীচন্দ্রকে গল্প বলে যান, রানীচন্দ্র সে গল্প শুনে লিখে ফেলেন। তারই কিছু আবার দেওয়া হলো রবীন্দ্রনাথকে। তিনি পড়লেন, হাসলেন এবং কাঁদলেন। রানীচন্দ্র এই প্রথম এমন করে রবি ঠাকুরের চোখ থেকে জল পড়তে দেখলেন। রানীচন্দ্র ছিলেন রবীন্দ্রনাথের প্রিয় ভাজন, শান্তিনিকেতনের শিক্ষার্থী ও চিত্রশিল্পী এবং রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব অনিলচন্দ্রের স্ত্রী। চিকিৎসকেরা অস্ত্রোপচারের কথাই বলছেন, রবীন্দ্রনাথের তাতে মত নেই। তিনি বললেন, মানুষকে তো মরতেই হবে একদিন, একভাবে না একভাবে এই শরীরের শেষ হতে হবে তো, তাই এমনি করেই হোক না শেষ। মিথ্যে এটাকে কাটা কুটি ছেঁড়া ছেড়ি করার কি প্রয়োজন? কিন্তু যে যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন তিনি, তার উপশমের জন্য দেহে অস্ত্রোপচার করতেই হবে, এই হলো চিকিৎসকদের মত। আর সেটা করতে হলে শান্তিনিকেতনকে বিদায় জানিয়ে চলে আসতে হবে কলকাতায়। তাই শেষবারের মতো শান্তিনিকেতন ছাড়লেন রবীন্দ্রনাথ ঠাকুর। 25শে জুলাই বেলা 3:15 রবীন্দ্রনাথ এলেন জোড়াসাঁকোর বাড়িতে। খবরটা গোপন রাখায় স্টেশনে কিংবা বাড়িতে ভিড় ছিল না। পুরনো বাড়ির দোতলায় পাথরের ঘরে তিনি উঠলেন। স্ট্রেচারে করে দোতলায় নিতে হলো তাকে। 26শে জুলাই রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ভীষণভাবে প্রফুল্ল। 80 বছরের খুড়ো রবীন্দ্রনাথ আর 70 বছরের বয়সী ভাইপো অবনীন্দ্রনাথ অতীত দিনের নানা কথা স্মরণ করলেন, হাসলেন প্রাণ খুলে।
27শে জুলাই সকালে রবীন্দ্রনাথ মুখে একটি কবিতা বললেন, টুকে নিলেন রানীচন্দ্র। কবিতাটির প্রথম কয়েকটি পংক্তি হল, প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। 30শে জুলাই ঠিক হয়েছিল তার দেহে অস্ত্রোপচার করা হবে, কিন্তু সেটা তাকে জানতে দেওয়া হয়নি। তিনি ছেলে রথীন্দ্রনাথকে জিজ্ঞেস করলেন, কবে অপারেশন হবে? রথীন্দ্রনাথ বললেন, কাল পরশু। আবার রানীচন্দ্রকে ডাকলেন কবি, লিখতে বললেন, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। ডাক্তার ললিত এলেন একটু পরে, বললেন, আজকের দিনটা বেশ ভালো আছে, আজই সেরে ফেলি, কি বলেন? হকচকিয়ে গেলেন কবি, বললেন, আজই? তারপর বললেন, তা ভালো, এরকম হঠাৎ করে হয়ে যাওয়াই ভালো। বেলা 11টায় স্ট্রেচারে করে অপারেশন টেবিলে আনা হলো কবিকে। লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে অপারেশন করা হচ্ছে। 11টা 20 মিনিটের দিকে শেষ হলো অস্ত্রোপচার। ভারী আবহাওয়া উড়িয়ে দিয়ে কবি রসিকতা করলেন, খুব মজা না? শরীরে যথেষ্ট যন্ত্রণা হয়েছিল অপারেশনের সময়, কিন্তু তা বুঝতে দেননি কবি। সেদিন ঘুমালেন। পরদিন 31শে জুলাই যন্ত্রণা বাড়ল, গায়ের তাপ বাড়ছে, নিঃসাড় হয়ে আছেন। 1 আগস্ট কথা বলছেন না কবি, অল্প অল্প জল আর ফলের রস খাওয়ানো হচ্ছে তাকে। চিকিৎসকেরা শঙ্কিত। 2রা আগস্ট কিছু খেতে চাইলেন না, কিন্তু বললেন, আহ, আমাকে জ্বালাস নে তোরা। তাতেই সবাই খুশি। 3রা আগস্ট শরীরের কোনো উন্নতি নেই। 4 আগস্ট সকালে 4 আউন্সের মতো কফি খেলেন, জ্বর বাড়ল। 5ই আগস্ট ডাক্তার নীলরতন সরকার বিধান রায়কে নিয়ে কবির কাছে এলেন। রাতে স্যালাইন দেওয়া হলো কবিকে, অক্সিজেন আনিয়ে রাখা হলো। 6ই আগস্ট বাড়িতে উৎসুক মানুষের ভিড়, হেঁচকি উঠছিল কবির। পুত্রবধূ প্রতিমা দেবী ডাকছিলেন, বাবা মশাই। একটু সাড়া দিলেন। রাত 12টার দিকে আরও অবনতি হল কবির শরীরের।
7ই আগস্ট ছিল 22শে শ্রাবণ। কবিকে সকাল 9টার দিকে অক্সিজেন দেওয়া হলো। নিঃশ্বাস ধীরে ধীরে ক্ষীণ হতে থাকলো কবির। দুপুর 12টা 10 মিনিটে তা একেবারে থেমে গেল। যবনিকা পতন হল একটি বিরাট অধ্যায়ের। কিন্তু কবির শুধু জন্ম হয়, মৃত্যু হয় না। তাই কবি বেঁচে আছেন, কবি বেঁচে আছেন আমাদের প্রতিদিনের চিন্তায়, মননে, আমাদের প্রতিটি বঙ্গবাসীর হৃদয়ে তিনি সদা সর্বদা উজ্জ্বল। কবি আছেন, কবি আছেন আমাদের সকলের হৃদয়ে। আমার সশ্রদ্ধ প্রণাম কবিগুরুর চরণে। নমস্কার।